أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমের যে ঘটনা, অর্থাৎ কোরবানির যে ঘটনা, সেগুলি কোরআনের মধ্যে রেকর্ড করে রেখে দিয়েছেন। অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আস্তে আস্তে করে বৃদ্ধা হয়ে গেলেন, যখন আশি থেকে ছিয়াশি বছর বয়স হয়ে গেলেন, সেই সময় ভাবলেন যে আমার পরবর্তী আমার তৌহিদের মিশনটা চালাবার মতো তার কেউ নেই, অতএব আমার তো বয়স হয়েছে, আমার কোনো সন্তানাদি নাই, অতএব এই এই ফরিয়াদ এবং এই চাওয়া পাওয়াটা একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে। তাই তিনি শীঘ্রই সে সময় দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, প্রভু গো আমাকে একটা সুসন্তান দান করো, যে সন্তান হবে সৎ প্রকৃতির, যে সন্তান হবে ধৈর্য ধারণকারী, অর্থাৎ যে আল্লাহওয়ালা ধর্মভীরু পরিষ্কার হবে, এমন একটা সন্তান দাও। আমরা কি দোয়া করি বলুন তো? যে আল্লাহ আমাকে একটা কানা খোড়াও দিলে না, ডেডে মেডে কাজ চলার মতো একটা দিলে না, তো কানা খোড়া অচল বাচ্চা নিয়ে কী করবে? এটা নিয়ে কী কাজ? একজন অসৎ বেঈমান শয়তান ছেলে নিয়ে আপনি কী করবেন? সেই শয়তান ছেলের দায়িত্ব আপনার জান্নাত হারাবে। তো দোয়া করুন, তো ভালো করে দোয়া করুন, ভালোটা চান। দেখেন হযরত ইব্রাহিম কিভাবে দোয়া করছেন। তিনি বলছেন সন্তান তো দেবে, কিন্তু সুসন্তান দান করা হোক। আল্লাহ রাব্বুল আলামিন নবীর দোয়াকে কখনো বিফলে যান না, নবীর দোয়াকে সঙ্গে সঙ্গে কবুল করে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করার পরে বলে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম রে, তোর দোয়াকে আমি কবুল করলাম এবং তোকে একটা সুসন্তান দান করলাম। তুই ফরিয়াদ করছিস, সবসময় চাচ্ছিস। আল্লাহর নবী হযরত ইব্রাহিম সবসময় ফরিয়াদ করতেন, ইয়া রব্বি, হিব্রু ভাষায় তিনি বলছেন ইয়া ইসমায়াইল, ইসমায়াইল, ইসমায়াইল। হিব্রু ভাষায় তিনি বলছেন যে আমার ফরিয়াদ শোনো গো আমার প্রভু, এই জন্যে হজরত ইসমাইলের নাম ইসমাইল হয়েছে, অর্থাৎ চাওয়া হয়েছে, ফরিয়াদ করে করে আল্লাহর কাছে চাওয়া হয়েছে, তার জন্যে এই নামটা তারই জন্য লিপিবদ্ধ হয়ে গেছে ইসমাইল, অর্থাৎ আমার ফরিয়াদ শোনো হে হাল হে আল্লাহ। তো হজরত ইসমাইলকে খোঁজখবরি শুনিয়ে দিলেন। সেই হজরত ইসমাইল এবার হাজেরার গর্ভে চলে এলো, হাজেরার গর্ভ থেকে ভূমিষ্ঠ হলো।